আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু কাপড় চোপড় বের করেছি। আসলে মেয়ের কিছু কাপড় চোপড় ময়লা হয়েছিল। ময়লা বলতে এই যে পরলে তো এখন তো বৃষ্টির দিন, তারপরে ঘামে একটু কেমন যেন গন্ধ গন্ধ বের হয় বৃষ্টির দিনে। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু হিজাব ছিল আর ওর কিছু জামা কাপড় একদম ভিজিয়ে দিলাম। তেমন কোনো নোংরা হয় না, এমনিতেই একটু ঘামের গন্ধের জন্য আর কি। তো হচ্ছে এদিকে ভিজিয়ে দিলাম, সেগুলো হচ্ছে অফ ক্যামেরায় আমি কেচে নিব। আর কিছু হচ্ছে ব্যাগগুলো মুছে নিচ্ছিলাম। ব্যাগের মানে অফ হোয়াইট কালার ব্যাগ তো। আর এখানে আসলে হয়েছে কি যে আমি তো এখানে কোনো আলমারি বা শোকেস বা বাক্স কোনো কিছুতে এখানে নিয়ে এসিনি, সব কিছু তো রাজশাহী বাসাতেই আছে। আর আমরা যেহেতু 31 তারিখে চলে যাব, 31 তারিখ বা 1 তারিখে রাজশাহীতে চলে যাব। এখানে তো শুধু 2 মাসের জন্য আসছিলাম। তো হচ্ছে এখানে তেমন কিছু নিয়ে আসা না, নিয়ে আসি না, মানে নিয়ে আসিনি, যার কারণে আর কি জিনিসপাতিগুলো অনেক নোংরা হয়ে যাচ্ছে। তো এই যে ব্যাগগুলো থাকে না, কাপড়ের বড় বড় ব্যাগ, ওই ব্যাগের ভিতরে আমি হচ্ছে এই ব্যাগগুলো বা কিছু কাপড় চোপড় এরকমভাবে গুছিয়ে রাখতেছি। তো হচ্ছে যখন ব্যাগ তো আর ওভাবে গুছিয়ে সবসময় ভিতরে রাখা যায় না, কারণ আমি বাইরে কখন যাচ্ছি না যাচ্ছি তখন দেখা যায় যে সবসময় এক ব্যাগ নিতে ভালো লাগে না, এক জিনিস পরতেও ভালো লাগে না। তো দেখা যায় যে এই ব্যাগ না হলেও ওই ব্যাগ এরকমভাবে নেওয়া হয়। তখন সবসময় তো আর ভিতরে এভাবে গুছিয়ে রাখি না, এই জন্য আর কি হচ্ছে একটু ময়লা ময়লা হয়ে গেছে। আর যেহেতু একটু হোয়াইট কালারের ব্যাগ একটু ময়লা হলে কিন্তু বোঝা যায়, দেখতে খারাপ লাগে। তো আমি একটু ঘষে ঘষে ময়লাগুলো তুলছিলাম আর কি। বৃষ্টির দিন বাইরে গেলে কিন্তু ছিটাফোটা এটা ওটা খুঁজে খুঁজে অনেক কিছুই দেখা যায়, একটু ভরলেই সেটা বোঝা যায়। তো এদিকে ব্যাগের ফিতাগুলোও চেনগুলোও আমি ভালো করে একটু মুছে নিলাম। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে দুপুরের জন্য রান্না করব। এদিকে দুপুরের জন্য রান্না করব গাঠি কচু আলু দিয়ে ইলিশ মাছ। তো আসলে ইলিশ মাছটা ছোট, বেশি বড় না। ছোট হলে কিন্তু মাছগুলো অনেক ভালো ছিল, আপনার হচ্ছে মানে তাজা ছিল, এই কারণেই মানে ভালো আর কি, মাছটা যে কোনোভাবে রান্না করলে খেতে ভালো লাগবে। আর ইলিশ মাছের তো এমনি আলাদা একটা স্বাদ আছেই, কিন্তু আমার মেয়ে খুব একটা পছন্দ করে না, মানে পছন্দ করেই না। এখন রান্না করলে দেখা যায় যে অন্য কিছু না থাকলে একটু খায় এই আর কি। তো আমি ওর জন্য আসলে সেভাবে কিনাই হয় না। তো কিনছি এখানে এসে, নাটোরে এসে। তো ভাবলাম যে হচ্ছে রান্না করি। তো এই সেটার ভিডিও তো আপনাদেরকে দেখিয়েছি, কাল দুদিন আগের মনে হয় ভিডিওতে আমি দেখিয়েছিলাম। যাই হোক, আমার তো মনে নেই, ইদানিং অনেক কিছু মনে থাকে না। একটা জিনিস করলে পরবর্তীতে কি মানে কি করব বা কিছু করার থাকে সেটা ভুলে যাই। আবার এমনও হয় যে আপনাদের সঙ্গে আমি একটা কথা বলতেছি ভয়েসে, তো যেটা মূল কথা দেখা যায় যে আমি কথা বলতে বলতে সেই মূল কথাটাই ভুলে যাই। মানে এখন কিছুদিন হলে আমার এরকম হয়েছে। আসলে এরকম হওয়ার কারণও আছে, কারণ বিভিন্ন বিষয়ে আমার মাথা খাটাতে হয়, বিভিন্ন প্রেশারে আমাকে থাকতে হয়, প্রত্যেকটা সাইড আমাকে খেয়াল রাখতে হয়। আমার তো একটা কাজ না, অনেক কাজ, অনেক ঝামেলা আমাকে করতে হয়। কোথায় কী হচ্ছে, কোথায় টাকা পয়সা জমা দিতে হবে বা কোথায় মানে সব বিষয়ে ব্যাংকে বলুন এটা ওটা সমস্ত দিকে খেয়াল রাখতে হয়। এই কারণে আমি ইদানিং কেন আমার অনেক কিছু মনে থাকে না। এজন্য আমি অনেক খেয়াল করে দেখছি। আমি কিছুক্ষণ আগেও ভয়েসে একটা কথা মনে করেছিলাম, ওটা বলতে বলতে মানে ওর কথার প্রেক্ষিতে অন্য একটা কথা আসছে, তো সেই কথাটা বলতে বলতে কিন্তু মূল কথাটা ভুলে গেছি। তো যাই হোক, কিছু মনে করেন না। আর মূল কথাটা যদি নাও বলতে পারি তাও মানে কি দেখা যায় যে ভয়েস ঠিকই হয়ে যাবে আর কি, বন্ধ থাকবে না। তো এদিকে হচ্ছে আমি কথা বলতে বলতে কিন্তু মশলাগুলো কিন্তু কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে গাঠি কচু আর আলুটা দিয়ে দিলাম। আসলে কচু এবার কিন্তু অনেকই খাওয়া হইলো, মানে কচুটা আমি পছন্দ করলেও যে এরকম মানে মাঝে মাঝে কেনা হয়নি, এবারে কেনা হয়েছে। কারণটা কি জানেন, আমি হচ্ছে যে বাজারে গেলে মেয়ের তো এখন অনেক কিছু খাওয়া বারণ, সে কারণে বাজারে গেলে কি সবজি কিনবো কি কিনবো আমার না মাথা খারাপ হয়ে যায়। তখন সামনে যেটা মনে হয় বা দেখি যে এই জিনিসটা আছে, এই জিনিসটার সাথে এই জিনিসটা যাবে, রান্না করলে ভালো লাগবে, তখন আমি ওইটাই কিনে নিয়ে আসি। এরকম একটা বিষয় দাঁড়ায় গেছে। তো যাই হোক, তো আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। আর তরকারি কষাতে কষাতে আপনাদের একটা আমার প্রিয় আপু ভাইয়াদের একটা রিকোয়েস্ট যে আমি কিন্তু এখন ছোট ছোটোই ভিডিও দিচ্ছি, খুব বেশি বড় ভিডিও দিচ্ছি না, কারণ ওয়াচ টাইম একেবারে আসছে না, শুধু কষ্ট করে বড় ভিডিও দিয়ে কী করব। আর আরেকটা কথা কি, বড় ভিডিও তো আমি খুব বেশি বড় দিই না, হঠাৎ এক আধ দিন হয়তো বা 9 মিনিটে যায়, না হলে কিন্তু হচ্ছে সবসময় 8 মিনিটের ভিডিও থাকে, 8 মিনিট কয়েক সেকেন্ড এরকম থাকে। তো রান্নার ভিডিওগুলো আসলে হচ্ছে 8 মিনিটে দেওয়া উচিত, 8 মিনিট পার। মানে যেগুলো বড় বড় ইউটিউব চ্যানেল আছে তারা কিন্তু বলে, যেহেতু আমরা রান্নার চ্যানেল না ঠিক আছে, কিন্তু রান্নার ভিডিওগুলোই তো আমরা বেশিরভাগ শেয়ার করে থাকি, সে কারণে হচ্ছে 8 মিনিট পর্যন্ত অন্তত ভিডিওটা রাখতে হয়, এটা নিয়ম। কিন্তু যাই হোক, এখন মানে যখন চ্যানেল বেশি দিন হয়ে যায় তখন আর কি। আর প্রথম দিকে তো আমি 2 মিনিট 3 মিনিটের ভিডিও দিয়েছি শুরুর দিকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। আর যে কড়াইতে মাছটা আমি জাল করে রেখেছিলাম সেই কড়াইটাতে শুধু কালো কালো হয়ে যায় সব জিনিস, এই জন্য মাছটা কালো কালো দেখাচ্ছে। রাত্রে মানে জাল করে রেখেছিলাম তো পরের দিনে তো আমি রান্না করতেছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আমি কিন্তু কারও ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুল হয় না, এটা কেন মানে একটা অভ্যাস হয়ে গেছে, মানে আমি দিতে না চাইলেও আমার হাত বুড়ো আঙ্গুল অলরেডি দিয়ে দেয়, মানে কারো ভিডিও দেখার শুরুতেই। তো যাই হোক, যদি কথার মাঝে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এ তো রান্না প্রায় হয়ে গেছে, আর জাল দিয়ে রেখেছিলাম জন্যে কিন্তু এরকম আসতেছে। কালারটা মানে ভালো দেখাচ্ছে না আর কি, ক্যামেরাতে এমন আসছে। মাঝে মাঝে ক্যামেরাতে অনেক সুন্দর কালার আসে, আর মাঝে মাঝে কী হয় বুঝি না, মানে সকালের দিকে একরকম কালার হয়, বিকেলে রাঁধতে গেলে একরকম কালার আসে, রাত্রে রাঁধতে গেলে একরকম কালার আসে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।